Friend, welcome back to our channel swarno sumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে কি আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা হচ্ছে কি এই মন্দিরটা মন্দির বাজার নামে খ্যাত। তো মা ঠাকুমাদের কাছ থেকে শোনা হচ্ছে কি এই মন্দিরটার আসল নাম হচ্ছে কি বানচাবরা মন্দির। তো এই মন্দিরটা হচ্ছে কি আগে যেন বাড়ির উঠান দিয়ে দেখা যেত, তো এখন হচ্ছে কি সেটা দেখা যায় না, বড় বড় গাছপালা বাড়িঘর হয়ে গেছে, তো সেই জন্য এই মন্দিরটা আর দেখা যায় না। আর এই মন্দিরটার হচ্ছে বিশেষত্ব হচ্ছে প্রত্যেক বছর নতুন বছরের শুরুতে এই মন্দিরে প্রথম দিন এই মেলাটা গোষ্ট মেলা নামে পরিচিত। এই মেলাটা আমি এই ফার্স্ট টাইম এলাম মাদের সাথে, মা আমার একটা জা আর হচ্ছে কি বাবা। তো আমরা কজনে চলে গেলাম মেলাতে, চলে এসেছি দেখো। তো প্রথমে হচ্ছে কি এই ঠাকুরগুলো সাজানো ছিল, তো তারপরে ভান্ডার বিভিন্ন ধরনের, তারপরে তো বিক্রি হচ্ছিল গলার হার, তো খুবই সুন্দর লাগছিল দেখে আমি চলে গেলাম। তো তারপরে দেখো পাশে কি সুন্দর লোভনীয় ফুচকা দোকান, তারপরে হচ্ছে কি পাপড়ি চাট তো ইত্যাদি দোকান বসেছে। তারপরে আমরা চলে গেলাম স্টেশনারি দোকানে, তো একটা মেয়ে ট্যাটু করছিল। তারপরে সেই মাঠটায় চলে গেলাম। তো মাঠটায় ঢোকার পরে দেখলাম মিকি মাউস বাচ্চারা চড়ছে, তো বাচ্চাদের জাম্পিংয়ে, তো বাচ্চারা সেখানে একটা বাচ্চা লাফাচ্ছে। তো তারপরে নাকরদোলা চড়ছে অনেকে, আমার খুবই আনন্দ হচ্ছিলো, কিন্তু আমার নাকরদোলাতে উঠতে খুবই ভয় লাগে। তো তোমাদের নাকরদোলা চড়তে কার কার ভালো লাগে তোমরা কমেন্টে জানিও কিন্তু। তো তারপরে আরেকটা দোকানে চলে গেলাম, বিভিন্ন ধরনের স্টেশনারি জিনিস, তো বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে থালা বাসন বিক্রি হচ্ছে, তো 20 টাকা করে। তো দেখে চলে এলাম আমরা হচ্ছে গিয়ে মন্দিরের সামনে এসে। তো আজকের একটা ভালো দিনে মা আর আমার সেই দিদিটা যাটার ইচ্ছা হলো যে পুজো দেবো। তো এদিকে ঠাকুর চলে এসছে, তো ওনারা মন্দিরের ভিতরে গিয়ে পুজোটা দিয়ে এসছে। তো তারপরে আমি আর বাবা বাইরে দাঁড়িয়েছিলাম, তো ওখানে আরেকটা ঠাকুর এসছে। তো ওখানে ধোঁয়াতে একদম অন্ধকার হয়ে গেছে জায়গাটা, আর বাজি ফাটছে, খুবই ভালো লাগছিল, প্রচুর লোক। আর যেই জায়গা থেকে ঠাকুরগুলো আসছিল সবাই নেচে নেচে বক্স বাজিয়ে, তো আমারও খুবই আনন্দ হচ্ছিল। তো একটু নাচতে ইচ্ছা করছিলো, তোমাদের কি বলবো, তো আমার গলাটা ধরে গেছে আর শরীরটা খারাপ, ওই জন্য আমি একটু ভিডিও করলাম, তো তোমাদেরকে একটু দেখালাম। দেখো এখানে মেয়েগুলো খুব নাচ নাচছে, তো এরাও ঠাকুর নিয়ে এসছে। তো প্রথমে হচ্ছে মেয়েরা, তারপরে হচ্ছে কি ছেলেরা। মেয়েটা খুব নাচ নাচছিল।
তো তারপরে ছেলেরাও, ঠাকুরটা হচ্ছে পিছনে আসছে, তো সামনে সব নাচানাচি করছে। তারপরে হচ্ছে কি ঠাকুরটা এসছে। তো ঠাকুরটা আমি দেখলাম, ঠাকুরের যে আসনটাতে নিয়ে এসছে সেই আসনটার ভিতরে হচ্ছে কি রাধা গোবিন্দ আর রাধা গোবিন্দ আছে, আর সব লোকই তাদেরকে নাচিয়ে নাচিয়ে নিয়ে আসছে। তো এখানে আরও আমি দেখেছি তো ঘোড়ায় করে নিয়ে আসছে ঠাকুরকে। তো সত্যিই ভাবো, এই একটা নতুন বছরের শুরুতে এরকমই একটা মেলা কাটানোর একটা আনন্দ কতটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি এই মেলাতে এসে আমার খুবই ভালো লেগেছে। তো তারপরে হচ্ছে কি বাবা সবাইকে নিয়ে চলে গেল। তো বাজি ফাটানো যেন এখানে একটা মাঠে খুবই যেন বাজি ফাটানো হয়। তো এই মাঠটা বাজি ফাটানো নামে খুবই পরিচিত। আর এখানে বিভিন্ন ধরনের বাজি ফাটেও, মানে দুটো মাঠে হার জিত বাজি ফাটানো হয়, তো কে জিততে পারে, মানে এরকমই একটা বাজি ফাটানোর চল আছে এই বানচাবরা মন্দিরের, মানে এই মন্দির বাজারে বললে চলে। তো তারপরে হচ্ছে কি বিভিন্ন ধরনের বাজি উঠছিল, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। তো ওপরের আগুনের ছটাটা যখন নিচে পড়ছে সব লোকই ছুটে পালিয়ে যাচ্ছিলো, ভয় পাচ্ছিলো। তো তারপরে হচ্ছে কি অনেকক্ষণ পরে একটা দারুণ চরকি দিয়েছিল। তো চরকিটা হচ্ছে কি ভিতরে ছেলেগুলো ঢুকে গিয়ে আর বেরোতেই পারছিল না। আর চরকিটা যখন ঘুরছে দূরের দিকে যেন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। তো খুবই আনন্দ হচ্ছিল আমার, এরকমই একটা জিনিস দেখবো আমি কখনো ভাবতেই পারিনি। তো খুবই একটু আনন্দ করলাম, সবাই মিলে দাঁড়িয়ে দেখলাম। তো তারা বাইরে বার হতেই পারছিল না, এত আগুন পড়ছিল। আর যারা দূরে দাঁড়িয়েছিল তারা পালিয়ে যাচ্ছিল। তারপরে হচ্ছে কি আরেকটা বাজি দিয়েছিল। তো এই বাজিটা হচ্ছে গিয়ে জ্বলছে খুবই সুন্দর, দেখতে ভালো লাগছে। যখন ফাটে যত দূরে লোক থাকুক না কেন আগুন ছুটে সেদিকে চলে যায়। তো সবাই খুবই লোক, প্রচুর লোক হয়েছিল। তো যে যেদিকে পারছিল সে সেদিকে ছুটে পালিয়ে যাচ্ছিল। তো একজন আর আমাদের পাশে দাঁড়িয়েছিল একটা ছেলে, এমনকি চোখের পাশ দিয়ে চলে গেছিলো আগুনটা। তো ভাবো কি মারাত্মক বাজি। তো দেখতে ভালো লাগছিল, কিন্তু খুবই ক্ষতিকর। এক সময় কারোর ক্ষতিও হয়ে যেতে পারে অনেক সময় অনেক পরিস্থিতিতে। তো এই বাজিটাও খুব সুন্দর ছিল। তো তারপরে মেলা ঘোরা হয়ে গেছে, তো আমরা চলে এলাম কিছু খাওয়ার জন্য। তো বাবা হচ্ছে কি ওই দিকে গিয়েছিল একটু মিষ্টি কিছু কেনার জন্য। তো আমি, আমার জা আর হচ্ছে আমার শাশুড়ি দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। তো দেখো আমাদের মেলা ঘোরা প্রায় প্রায় কমপ্লিট বললে চলে। আর এখন হচ্ছে রাত 12টা বাজে। তো এবার হচ্ছে কি বাড়িতে আমরা চলে যাব।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।